মা এত তাড়াতাড়ি উঠে গেলি? কটা বাজে? সবে সাড়ে আটটা বাজে। ঘুমা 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 ঘুমা। তো ঠাম্মাকে এখন তুলিস না, কাঁচা ঘুম। কাল সারা রাত ঘুমাইনি, কি গরম কি গরম। এই দেখো আর একজনা ভোরবেলায় উঠে স্নান টান করে কেমন বসে আছে। আর আমার মুখ চোখের কি অবস্থা, কি এরকম অন্ধকার হয়ে গেল কেন? মেঘ করেছে নাকি? গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর আমরা কাল রাত তিনটের সময় শুয়েছি আর পাঁচটার সময় উঠেছি, বুঝতেই পারছো। যত দূরে ভাবি ততই গরম। তো তিনটের সময় শুয়ে পাঁচটায় উঠেছি, মানে বুঝতেই পারছো কীরকম কন্ডিশন আমাদের। তো গরমের চোটে মানে মাথা খারাপ অবস্থা। এই লুঙ্গি টুঙ্গিগুলো এখানে কে মিললো? দিয়ে ঘুম টুম এক ফোঁটাও হয়নি। এই মন্দিরে যাসনি? কি ঘুম দেয় এটা, বাপরে। কেউ সব ঘর সব গুমোট। আমার শাশুড়ির এত ভূতের ভয়, আমি তো আমার শাশুড়ির কাছে শুই। শাশুড়ি, আমি আর আমার মেয়ে এত ভূতের ভয়। এই গরমে আমার শাশুড়ি না জানলা খুলছে না দরজা সব বন্ধ করে দিয়ে একটা মশা মারা কয়েল লাগিয়ে দিয়েছে, মানে তার গন্ধে শ্বাসকষ্টে অবস্থা খারাপ, জীবন বেরিয়ে গেল। আর কি বিভৎস গরম এখানে, বাপরে বাপ। তো চলো, আমার মেয়ে এতক্ষণ উঠলো, মেয়েকে দেখি এবার কিছু একটা খেতে দেবো, তারপরে আমি যাবো স্নানে। আজকে কাল আজকে রান্না বান্না ঝামেলা নেই, আজকে পিসির বাড়িতে নিমন্ত্রণ আছে। ঝামেলা নেই মানে কি, মায়ের জন্য, মা যাবে কিনা জানি না, মায়ের জন্য করে দেবো। মাকেও বলেছে, যাবে নাকি জানি না। গরম অবস্থা খারাপ, পাঁচটার সময় স্নান করছে। বাবা কত খেটেছে, কত কাজ করেছে আমার জন্য। এসি লাগিয়ে দিয়েছে ঘরে, দেখো ঘরে এসি লাগিয়ে দিয়েছে। এবার এই ঘরে আমি শোবো, এসি ফিট করে দিয়েছে। এতক্ষণ মনে হচ্ছে ঘরে একটু আলো বাতাস হাওয়া টাওয়া খেললো।
তো বাড়িতে
মুড়ির একটা ড্রাম সামনে এখানে।
আমি মানুষ, আমার বন্ধু বলো। কি না সকালবেলা নেই, এখন বারোটার সময় মনে পড়লো পরোটা নাকি পেঁয়াজ করছে।
থাক।
হ্যাঁ এই ঘরটা কি হাওয়া।
জেঠিমা সারা রাত ঘুমায়নি, ওই নিয়ে এখন ঝামেলা করছে যে আমি ঘুমাবো।
হ্যাঁ সব জেঠিমার নাম দিয়ে খুব চালিয়ে নিচ্ছে, খুব খুব চালিয়ে নিচ্ছে জেঠিমার নাম দিয়ে।
হ্যাঁ জেঠু এসছে, এখন বাড়িতে রান্না বান্না করতে হবে।
হ্যাঁ
আবার ভাড়াতে কখন আসে?
ঠিকই বলেছে, ঘর জ্বাললে ভাড়াটাই তো আসে। দেখো ভাত করে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, যাক ও নামিয়ে ফ্যান ঝাড়াতে দিয়ে দিয়েছে।
নিজেরা নিজেরা থাকবে বলে
গুড বয়, কারণ বড় হয়ে গেছে না, গুড হয়ে গেছে একদম।
বীরভূম।
খাই দাই মারে ঘুম, তার বাড়ি বীরভূম।
না না, আবার চলে যাবে।
বল, খাই দাই মারে ঘুম, তার বাড়ি বীরভূম।
এখন তাও ছোট্ট। আর ইস,
কি করবো, ভাত দিয়ে দেবো? ভাত দিয়ে দেবো? খাবি না তুই এখন?
না না, ফাইভ থেকে বড়, ওই সিক্স সেভেনে পড়ে, একদম ছোট্ট।
কি করবো, তরকারি গরম করে দেবো? হ্যাঁ, যখন খাবি খা, আমি পালিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আমার বিছানা হয়ে গেছে, আমি শুয়ে গেছি।
মানে এক্সটেনশন নিয়ে আয়।
দুদিন ধরে যুদ্ধ করে করে যুদ্ধ করে করে আমার চললো বাবে বাবে। তোর মার আবার কত নম্বর?
শেষে সেভেন এইট।
ব্লুটুথে বাজলে হবে, নাহলে হবে না।
ব্লুটুথেই বাজে।
আমি ভিডিও করবো তো কপিরাইট দিয়ে দেবে আমাকে।
কিচ্ছু আসেনি, লাইন আসেনি, চলে এসছে লাইন।
এইদিকে ঘোরাবো তবে তো
কোনটা সামনে ও ফোন কত আমার?
দেখো,
ফোন কপি কিচেন।
না না, তরি সাদ
পপি কিচেনটা কোথায়? পপি কিচেন কোথায়? এখানে নাকি?
পপি কিচেন না, তরি তরি Swad family, T A W R I search কর, T A W R I
হুম, আচ্ছা আমার বর আমাকে খাইয়ে দিচ্ছে, দেখো মুখে চোখে। ওকে কখন থেকে বললাম দুটো ভাত মাখালে খায়, সে তো নিজে খেলো না, বসে আছে।
T A W R I S W A D search কর, পেয়ে যাবে। এরা ভিডিও ভালো করে।
এ আমিও ভিডিও ভালো করি, আমার ভিডিও দেখ। এই তো জেঠু খাই,
তোমার ভিডিও আসেই না, দশ দিনের পনেরো দিন পর একটা আসে।
তুই বেল আইকন করে
এই নামখানা বিচে ভিডিও করেছে।
হ্যাঁ,
বেল আইকনটা টিপে রাখতে হবে না। বাবা দেখো নিজেই খেয়ে যাচ্ছে,
ভিডিও বন্ধ কর,
চ্যানেলের নামটা বলবে তো?
ভিডিও বন্ধ না করলে ভাত দেবে না বলছে।
চ্যানেলের নামটা বলো।
আমার মনে মানুষ
তা ভিডিওটা বন্ধ কর।
বেশ দাও দাও দাও, খিদে পেয়েছে, দাও।
বেশ কি।
তো এখন আমি ওই বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি পিসির বাড়ি। যে পিসিকে তোমরা আমার বাড়িতে দেখেছো দুদিন আগে, পিসির বাড়িতে আজকে খাওয়া দাওয়া করব। তো সকাল থেকে আমি শুয়ে বসেই কাটালাম, কারণ রাতে ঘুম হয়নি তো, রাত জেগেছি, মাথায় খুব যন্ত্রণা হচ্ছে। আমি সবাইকে, মেয়ে এখনও স্নান করছে, আমি ফেলে দিয়ে চলে এসেছি। তাহলে আমি আগে গিয়ে পৌঁছাই, তারপর তোরা যা পারিস কর। তো ওই ফুটে আমাদের বাড়িটা আর এই ফুটে পিসির বাড়িটা। তো চলো পিসির বাড়িটা তোমাদেরকে আবার দেখিয়ে দেবো। বেজি দেখো, বেজি বেজি।
রাস্তা বেজিটা আমার পায়ের আওয়াজ পেয়ে। এই বাবা, রাস্তার কি অবস্থা হয়েছে, গাছের পাতা পড়ে চারিদিকে। এখানে শুধু গাছ আর গাছ, জলা জঙ্গল। উফ, পুকুরটা বন্ধ করে দিয়েছে, এটা পুকুর ছিল। কি হলো, এবার বেরিয়ে পড়ছে কেন?
একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি।
তো আমাকে বলতে পারতো ফোন করে।
গুলি কালকে খেতে চেয়েছে, ওর বাবা তো দিল না খেতে, এখন মনে পড়ছে গুলির জন্যই ফোনটা করে।
তো কোথায় কোথায় যাবে?
এই মিন্টুর দোকান।
ও
এই ইয়ে তোমার শাশুড়ি আসবে না? হ্যাঁ বলেছে।
বলেনি, আসবে না। এই ইয়ে বলছি যে পিসি ফ্যানটা চালিয়ে দিয়ে যাও কোনটা।
হ্যাঁ
চলো পিসি ঘরে ঢুকতে না ঢুকতে পিসি এখন আমাকে মাংস টেস্ট করাবে। পিসির ঘরে হেভি ঠান্ডা, এখানে এসে আমি ঘুমটা খুব ভালো দিকে। আমার এত মাথায় যন্ত্রণা পিসি, কালকে রাত থেকে জানো সাড়ে তিনটার সময় স্নান করলাম, করে শুনলাম জ্যোতির্মাই তো আবার পাঁচটার সময় উঠে স্নান করলো। কি অবস্থা, শাশুড়ি আমাকে সেই দরজা জানলা খুলতে দিচ্ছে না, কি ভয় গো শাশুড়ির, ভূতের ভয় চরম।
কেন না, জয়া তো উৎপাত করে জানো না?
হ্যাঁ সে গোটা পাও তো খুলতে দিচ্ছে না গো, জেঠিমা খুলো না গো, কিচ্ছু খুলতে দিচ্ছে না কেউ আমাকে।
হ্যাঁ উৎপাত করে তো জয়া প্রচুর।
এই এতটা দিলে কেন?
আগে দেখো উঠিয়েছি, এইটাই আবার মাংস কাউকে বেরোবে, দেখো আগে। তাহলে টক দই এনে, এই তো মগে হাত দেবো না, হ্যাঁ টক দই এনে ফুটালে তাহলে নুনটা কম হয়ে যাবে।
এই জল পড়ে না নাকি? চলো মাটন টেস্ট করতে দিয়েছে আমাকে।
বসো না,
কোথায় একদম ফাইন আছে, কোথায় লবণ? ঠিকই তো আছে।
ঠিকই আছে। আচ্ছা নিচে পড়েনি, তোলো তুলো।
এটা পিসির বাড়ি, পিসি একা একা থাকে, এটা দোতলা বাড়ি। আমি উপরে যাব তখন দেখাবো।
নেই জল নেই, মগের জলে হাত ধো।
এ দেখো সামনে পুকুরটার কি অবস্থা বুঝে গেছে, এইদিকে পুকুরটা তো বন্ধ হয়ে গেছে। আর এই নিচে ঘর, মানে বহু পুরনো ঘর, একদম এত ঠান্ডা পুরো ফ্রিজের মতো, মনে হচ্ছে ফ্রিজে ঢুকে গেলাম। এবার এখানে শোবো আমি, একদম লম্বা টানা ঘুম দেবো। পিসির ঘরে এসে খুব ভালো ঘুমাই। হ্যাঁ কতদিনকার ঘুম ডিউ আছে মনে হচ্ছে। উফ, বাড়িতে গরমে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। ওর বাচ্চা দুটো খাচ্ছে, বাচ্চা দুটো খাওয়া হয়ে গেলে আমার বর কোল্ড ড্রিঙ্কস আনতে গেছে, বর এলে তারপরে খাবো।
এটা খা, এটা তো হাত ওইখান থেকে নে না।
হ্যাঁ নরম হয়েছে, তাহলে আমি খেয়ে নিই, আমার খুব খিদে পেয়েছে।
হুম খেলাম। হুম তো এইটা হচ্ছে পিসির দোতলা, দোতলায় যাচ্ছে এখন।
তো
পিসি তো একা মানুষ।
ওই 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 পাশে ইয়েটা খুলে দে তো, জানালাটা খুলে দে, আমি খুলিনি, আমি ভাত খেয়ে নিচ্ছি।
ঠিক আছে। হুম তো দোতলায় তো মানে পিসির ঘরে তো কেউ থাকে না, পিসি একা, কিন্তু ঘর এক কথা দেখো সব ফাঁকা পড়ে না, কি অবস্থা দেখো। এই একটা ঘর, এখানে ঠাকুর আছে, ঠাকুর ঘর, এই একটা ঘর, এটা একটা রান্নাঘর, এই একটা ঘর, সব গোডাউন করে রেখে দিয়েছে। হ্যাঁ
শালা রাখ, তুমি একটু ফোনটা নিয়ে নটর পটর করছো।
আবার
রাখ ফোনটা, ফোনটা রাখ,
ঘর গরম কি, ফ্রিজ উপরে নাকি পিসি?
ফোনটা রাখতে বলছি, তুই রাখ।
এই একটা রুম,
শালা আসলে শালা খুব চিল্লাবে।
ভাত খাবে এখন। তো এইটা হচ্ছে পিসির দোতলা। এবার এর ছাদে উপরটাই যাওয়া যাবে। আমাদের বাড়িটা এখানে আসলে গাছে গার্ড হয়ে গেছে, নাহলে আমাদের বাড়িটা দেখা যেত এখান থেকে। পিসির দোতলায় ফ্রিজ, দোতলায়। এই ঘরগুলোতে পিসি কোনোদিনই ঢোকে না, ড্রাম সব পড়ে আছে। জীবনও জীবনেও পদচ্ছাপ পড়ে না পিসি।
আলবি আলবি।
বাথরুম চলো দেখিয়ে দিলাম পিসির সব হাজার ঘন্টা ঘর, রান্নাঘর। রান্না তো এখানে আমাদের ঠাকুরের রান্না হয়, পিসির ঠাকুর ভক্ত বেশি তো। আর এই যে পিসির ঠাকুর, পিসির চারিদিকে অনেকটা জায়গা তো এরিয়া, প্রচুর গাছপালা, আমি ওই দিকটা দেখাতে পারছি না। এদিকে ওদিকে চারিদিকে কতগুলো ঘর। এই জানলার ওইদিকে প্রচুর এরিয়া জায়গা। বাবা এই সিঁড়িতে কোনোদিন উঠেও না, ঝাঁটায়ও না। চলো নেমে যাই এবার নিচেতে আস্তে আস্তে সুরসুর করে।
গরম আর উপরে গিয়ে
ভিডিও করলাম না গো, তোমার তো ঠাকুর ঘরের ইয়ে সব।
দেখেছো অরিজিনাল শিউলি ফুল,
হ্যাঁ
অসময় শিউলি ফুল, শিউলি ফুল।
কোথায় আমি বলছো?
না।
হ্যাঁ ওরা বাবু কেমন ঠান্ডা, শুয়ে ঘুমিয়ে যা। ঠান্ডা না হেভি?
ছয়। ছয়।
আমি তো বলি, আমার কথা তুমি বিশ্বাস করো।
দেখো আমি এখন মাংস ধুচ্ছি। কেন ধুচ্ছি না, এই গরমে ওরা এখন মোমো খাবে, ওদের মোমো খাওয়ার চিন্তা ভাবনা উঠেছে, তাই মাংস ধুচ্ছি।
নাকি মোমো হবে।
ওইখানে বাইরে আটা ফাটা, এই আটা বলছি, ময়দা ময়দা মেখে রেখে দিয়েছি।
আঁকা
আর ওইখানে ওই যাচ্ছে আমার বড় বেটা, ও ইয়ে করছে মাংস, এ পেঁয়াজ কাটছে। দেখা
পেঁয়াজ কাটছে, লঙ্কা কাটছে, আদা কাটছে।
লঙ্কাও কাটা হচ্ছে।
তুমি এখানে গান চালিয়ে শুয়ে আছো? না না, বাবা শুয়ে আছে, শুয়ে করে দিয়েছি।
চলো এবার মাংস কিমা বানাতে।
না তোমার ঘিন ঘিন লাগছে না?
খেতে কি নিয়ে লাগে না তোর?
না না, তোমার ঘিন ঘিন লাগে না তো?
হ্যাঁ কোথায় কোথায় ইয়ে কর
কি করে কি করে আগো হাতটা ছাড়া হবে
মিক্সি তো কি দি হাড়টা কি করে ছাড়াবো আমি?
হাত দিয়ে?
তাহলে বটি দিয়ে কুচি কুচি করে হয়ে যায়, অত দরকার নেই বাবা আমার, অত
হ্যাঁ তাই করো। না দুটো আর একটা পেঁয়াজ কুচোতে হবে, আর দুটো লঙ্কা কুচোতে হবে, আদা আর একটু দিতে হবে।
ওইটা দিয়ে কাটতে পারবো?
ওই হ্যাঁ ওই দিয়েই কাটো।
আমাদের চপ্পার আছে। হুম,
আমি আমি এইখানে কেটে নিচ্ছি পেঁয়াজ লঙ্কা। আমার হাত আজকে জ্বলবে সারা রাত।
তাহলে এই হাড়টা তাহলে কি করবো? তো মাংস বেশি বেরোবে না।
ডিম কে আনতে যাবো?
এই তো
আমি ওইটা আনতে পারবো না। সয়া
যেখানে ডিম আনতে যাবি সেখানে সেই দোকানে সয়া সস পাওয়া যায়।
যদি না থাকে
না থাকে দিলীপের পাশে, দিলীপের আগে যে দোকানটা আছে ওই দোকানে পাবি। ওই দোকানে না পেলে দিলীপের দোকানে পাবি। দিলীপের দোকানে না পেলে দিলীপের ভাইপোর দোকানে পাবি।
তোমরা যদি মোমো খেতে চাও চলে এসো শীঘ্রই।
আমি অত দূর যাবো না।
এ কার দোকানে যাবে?
আমি ওই রবীন্দ্রনাথের দোকানে যাবো, ওখান থেকে কিনে নেবো।
এদের দোকানে গেলেই পাবি।
এদের দোকান কোথায়?
এই যে জগদীশের দোকান,
তুই যা, আমি মেরেছি।
রাস্তা পেরোতে দিস না।
রাস্তা পেরিয়ে কোনো দোকান নেই এখানে, যা আছে সব এই লাইনে।
ক টাকা লাগবে?
পাঁচ টাকা করে দিন।
কি করবি কর এবার, আমার কাজ আমি করে দিয়েছি। দেখছিস কেমন গলে গেছে? এই মিশিয়ে দিস না নষ্ট ডিম, এ ফেটে গেছে নাকি এটা?
গলে গলে যায়নি। আরে এই যে এরম ভাবে দিতে, এই যে এরম ভাবে দিচ্ছিলাম বলে গলে গেছে। এই দেখেছো, ওটাও গলে গেল।
হুম, তোর মাথা কুসুম কোনোদিন যেমনভাবেই দেয়, যতক্ষণ না ফেটাবে। এই যে যে কুসুমটা গোটা আছে দেখ, ওকে সহজে তুই ভাঙতে পারবি না। আর যে গরমে নষ্ট হয়ে গেছে সে ওরকম হয়ে যাবে।
ওই দেখ, এই কুসুমটা দেখ, সহজে ভাঙবে না, একটা আবরণ থাকে।
কিছু নষ্ট হয়নি,
নষ্ট হয়নি কিন্তু গলে গেছে গরমে। ময়দা মেখেছি, আর দেখো লেচিও কেটে নিয়েছি। এবার এগুলো ফিল আপ করবো। বাড়ছিস কেন?
একটু থেতো করে দিচ্ছি।
ভুল হলো, আদাটা কুড়ে দিলে বেশি ভালো হতো জানিস, কুড়ে দিতে হতো কোড়ানি, তাহলে এত ঝামেলা করতো।
হ্যাঁ বুদ্ধিটা আগে আগে দিতে হতো না, হয়ে গেছে। এই তো অল্পের কথা।
টেবিলে আর কিছু আছে ঘরে যদি থাকে তাহলে নিয়ে এসে রেখে দে, ঘরে যদি কিছু থাকে টেবিলে এসে রেখে দে।
কিটা
সত্যি বাবা,
আমি রাখিনি ওগুলো, তোমরা রেখেছো। আমার ওখানে
আমি আমি কোনটা রেখেছি বল? আমি সকালে শুধু ভাতের হাঁড়িটা রেখে গেছিলাম, আর কি রেখেছি বল?
আমার কোনো, আমি পুরো টেবিল পরিষ্কার করে দিয়েছি। এত ঝামেলা না করে এক পনেরো টাকা ফেরত নিয়ে এসে পাঁচ টাকার আদা পেস্ট নিয়ে আসলে তাতে রসুন
না পেস্ট দিলে ভালো লাগে না, সব জিনিসটাই কিমা চাই এই এর মধ্যে।
হোক না না হোক না, ওটা ইয়ে তরল পদার্থটা একটু ইয়ে হয়ে।
নেড়ে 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 দে, ঝুড়ো বানিয়ে দে একদম।
তোমার চুলে কন্ডিশনার দাও না?
মনে হয় না, আমি কিছুই দিই না, মাসে একবার শ্যাম্পু দিই বাস, তাতেই চুল নিয়ে আমি মরে যাচ্ছি।
আমার কন্ডিশন
বাড়া
আর ওটা নাড়লেও হবে না, ওটা দাও হোক।
ডিমে জল ভরে দিয়েছে বেশি, মুরগিতে জল দিয়ে ডিম পেড়ে দিয়েছে। এটা সেই ইয়ার গরুর দুধের গ্যাজরার মতো হয়ে গেছে। হ্যাঁ এটা ভাঙ, এক হাতে করে ধরে আমার হচ্ছে না। গরুর দুধ, কাঁচা গরুর দুধ দেখেছিস?
কাঁচা গরু দুধ, গরুকে আবার শুকনো পাতা হয়,
মানে কাঁচা মানে গরু যখন প্রথম বাছুর দেয় আর কি, তারপরে যে দুধটা হয় সেই দুধটা কড়াই দিলে এরকম পুরো সঙ্গে দিবি তো, যেই হিট পাবে এরকম গুটলি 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 হয়ে যায়, যেটাকে গ্যাজরা গ্যাজরা না কি বলে।
ওইগুলো খাওয়া যায় না।
হ্যাঁ খেতে যা টেস্টি, সেই রকম লাগছে পুরো। আরো ছোট করে ডিমের ইয়ে। আরে খুন্তি নাচা বেশি করে
মুখ দেখে লাভ নাই, তুই ভাইগুলো বাদ দেবে না।
কেন ভয়েস বাদ দেবো? ভয়েস বাদ দেবো না তো, ওই জন্যই তো বলছি ভয়েস বাদ দেবে। ওরা কোথায় গেল? ওই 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 কোথায় কোথায় গেছিলি?
ঘরে গিয়ে গিয়ে
কি এটা? গরম মশলা। আমাদের রান্না বসার পর মানে ইয়ে কি বলে এটাকে, রান্না বসার পর রান্না বসার পর সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া হচ্ছে। এই যে
বাবা রে, দিকে দেখো কত বড় বড়, কত বড় বড়।
কই কত বড় বড়, এটা কতটুকু হয়ে যাবে জানিস? জলটা যখন ছেড়ে যাবে।
ঠিক আছে, তোমার কথাই হোক, তোমার
হ্যাঁ তোর কথাই হোক, তোর তোর পেঁয়াজের থেকে তুই তো পেঁয়াজ কেটেছিস নরম জিনিস, তোর পেঁয়াজের থেকে আমার মাংস অনেক ছোট আছে।
ঠিক আছে,
হুম না দিস না দিস না।
তোমার কথাই হোক, আর দেবো না।
মাংসটা আমার বড় আছে, লবণ না দিলে তো খাবি কি? আর দিস না, দিস না, বেশি লবণ হলে ভালো লাগে না পুরের মধ্যে। হলো আমাদের মাংস কম ডিম বেশি।
আমাদের এটাই মাংস,
কি কিসের হচ্ছে এটা, মাংস না ডিমের?
এটা এগ চিকেন মিক্স।
মন খুব খারাপ হচ্ছিল।
কম হয়ে গেল বলে তাই দিয়ে দিয়েছি, ঝাল হবে না
ডিমটা একটু ছোটো কর, নাহলে পুরটা বাঁধতে অসুবিধা হবে।
তখন হাত দিয়ে ভেঙে যাবে, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ আমি ঠান্ডা পর্যন্ত অপেক্ষা করবো নাকি বসে বসে? রাঁধুনি রান্না করছে আর আমি ঘামছি, এত টায়ার্ড মাংস খেতে। লবণটা আবার চেক করে নেয়। ক্যামেরা ধরার কেউ নেই, তাই বানানোর পর আমি এই যে কেমন করেছি সেটা দেখাচ্ছি, যেমন পারছি তেমনি করছি, কারণ অনেক দিন অভ্যাস নাই তো, বহুদিন পর আমি ফিল আপ করতে বসেছি, লেই সমান হচ্ছে না।
যাচ্ছি যাচ্ছি আমি
দুধটা যেন পড়ে না, তুই সেটা দেখ আগে।
দুধ বন্ধ করে দিয়েছি, উতলে গেছে দুধ।
আরে হ্যাঁ, এটা দিতে হবে তো, এই দুধটা তোকে আমি বল।
কিটা দিতে হবে?
দেখো কত সুন্দর করেছি আমি,
ইস
অর্ধেক মা করেছে, অর্ধেকটা বাবা
তুই এই তুই করেছিস এটা মোটা,
ইস কি অবস্থা,
করেছে।
এই দেখ বাঁদর, এত বাঁদর না যে
গোলাপ ফুলটা আমি খাবো।
আমি পাতাটা খাবো।
নিজেরই ওর যেমন।
ইস কি অবস্থা।
এই ঘন্টু বলতো কোনগুলো আমি করেছি
এইটা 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 এইটা
ভালো,
যতগুলো সাদা ততগুলো জেঠিমার, আর যতগুলো হলুদ ততগুলো আমার।
এইটা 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 এইটা।
যে যত কটা ভালো তত কটা আমার।
এই তো
এই বাঁদর চুপ।
মোমো তো লাগছে না, বস্তা পুটুলি লাগছে।
তা তোমরা চলে এসো, এবার স্টিমে দেবো, জানি না স্টিমে কখন দেওয়া হবে, অলরেডি রাত দশটা বেজে গেছে।
দেখলাম
আমার হয়নি।
না গো, সবে সবে সাড়ে নটা।
আদৌ আদৌ আজকে হবে কিনা তাও বলতে পারছি না।
সব উল্টো পাল্টা টাইম বলে দিচ্ছে।
তো এখনো ভাপা হবে ইলিশ মাছের, আজকে শুধু রান্না
এরপরে আবার ইলিশ মাছের ভাপা হবে।
দিয়ে আমরা খাবো রাত বারোটার সময়, তারপরে ঘুমোবো রাত একটার সময়, তারপরে উঠবো সকাল বারোটার সময়।
আর রান্না।
না উঠবো তিনটার দিকে আবার রাত।
বাবা
তুই ওঠ গা,
গল্প করতে হবে না কালকে, আজ কালকে মতন।
হ্যাঁ বাবা,
আজকে
তুই আজকে বাবাদের সঙ্গে শুবি।
দেখো এই ডিজাইনটা
না
ও
দেখো কত সুন্দর।
হ্যাঁ না দেখি দেখি
মা গো, কি সুন্দর ডিজাইন, কি
কেন এটা কি খারাপ বান্দর
মারো মারো, জোরে জোরে মারো, জোরে জোরে মারো।
দেখি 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 দেখি,
ও বাবা কি সুন্দর ডিজাইন
হ্যাঁ ঘন্টু খুব আনন্দ, ঘন্টু দেখে
একদম তোমার মুখের মতো হয়েছে।
গোটা গায়ে। আজকে আবার রাতে স্নান করতে।
এইটা আমি নেবো, এইটা আমি খাবো, এইটা আমি খাবো।
ঘন্টু খুব আনন্দ আছে বল, মেরেছি ঘন্টু কোনদিন মার খায়নি, ও মার খেয়েছে আমার কাছে, কম জ্বালা তোমাকে।
ও যখন হয় তুমি ছিলে, হুম বাবা
আর তা ঘন্টু ইয়ে আসতাম তখন ছোট ছিল না, ও সবসময় গাল ফুলি ফুলি কথা বলতো নয় রে।
কি রকম করে
কত ছোট তখন।
আর এইটা এত বাঁদর ছিল, এটা এত বাঁদর, আমি কড়াইয়ে তেল গরম করতাম সেই তেলের জল ছিটিয়ে দিত।
আমার দাঁত হ্যালো
পড়ে যেতাম। আমার ধোয়া বাসন ঘাটের সিঁড়িতে আমি জড়ো করতাম, সেই বাসন পুকুরে জলে ফেলে দিত ছুটে।
ছি ছি ছি
এতটা বুলদোর এইটা, বুঝলে?
ছি।
তরকারি তরকারি রান্না করে রেখে যেত, নুন ঢেলে দিয়ে চলে যেত
হ্যাঁ, নুন ঢেলে দিয়ে আমার রাঁধা তরকারিতে নুন দিয়ে দিত। এখনো ভালো হয়ে গেছে। এখন ঘন্টুকে দিয়ে মাছ, আর ঘন্টুর দেখছে দাদাকে মারার কেউ নেই
আহ
না রে ঘন্টু। সুন্দর,
মাত্র।
আহ আহ হাত বেঁকে গেল।
তোর ধুতির থেকে পাতলা হয়ে গেছে এটা দেখে যাচ্ছে।
না লাল জামা সত্যি, দুধ দাঁত।
এতক্ষণ হাসাহাসি চলছে আর এতক্ষণ কাঁদা কাঁদিতে দেখোনি তো ম্যাডামকে মেরে দিচ্ছে। দেখা মুখটা দেখা,
এ ম্যাডামকে মারলি কেন?
পড়তে যাবে না, ম্যাডামকে মেরে দিয়ে চলে এসছে।
আর ম্যাডাম এখন বসে বসে কাঁদছে।
আর ম্যাডাম এখন বসে বসে কাঁদছে, আর ও এসে
বেশ সব ছাড়া আমার ড্রয়িংটা কেমন হয়েছে বলো?
হেভি আছে। ঘন্টু ড্রয়িংটা দেখা, ঘন্টু যেটা করলি দেখা তো।
দেখা না। এই
ওটা আমার ঘিজিমিজি হয়ে গেছে।
মিষ্টুর একটা চ্যানেল আছে জানিস, খুব সুন্দর
হ্যাঁ,
তো দেখি
ফান টাইম। মিষ্টু এখানে আঁকা এগুলো সব আপলোড করে।
ফান টাইম উইথ মিষ্টু।
আমি দেখি, ও দেখা না, দেখা না,
মিষ্টুর অনেক সাবস্ক্রাইবার হয়েছে।
জানি না বাবা, ওদেরকে
ও দেখি একটু দেখা দেবো না।
ফোনই করে না কোনো সময়।
এই জেঠি জেঠি করবি না একদম। জেঠি জেঠি জেঠি,
এই মাথা যেতে যেতে পারবে না।
ও জেঠি ও জেঠি, কোথায় কোথায়?
আমরা যদি স্কুলে যাবো এরকম সব বাচ্চাগুলো ও ম্যাম ও ম্যাম করবে, আর ওর ওই রকম একটা তো হচ্ছে সে এত জ্বালাতন করতো, সে একদিন ছুটতে লেগেছে, পড়ে যাবে বলে হাতে ধরতে গেছে, সে ছুটতে আমার পা থেকে জুতো খুলে কিন্তু ওকে ছাড়তে পারছি না, ছেড়ে দিলেই ও উল্টে পড়ে যাবে, আর ও লেগেছে কাঁদতে।
ওই ইয়া সঙ্গীতা, সঙ্গীতা।
হ্যাঁ সঙ্গীত এখন সে এত চুপচাপ ঠান্ডা হয়ে গেছে, এখন নাইনে কিছু বলে মনে হয়, নাইনে টেনে নাইনে বলে তোমার বাড়িতে
আমি কি সব ঠিক হচ্ছে গোষ্ঠী জেনে বসে আছি?
এগিয়ে আয়।
দিয়ে
অনেক বড় দেখাচ্ছে।
এই থাক একটু ধুয়েই নিবি, খাবার জিনিসই তো। পুলি পিঠে চল।
পেটে গিয়ে তো সব একই হয়ে যাবে মিশে।
হ্যাঁ পেটে গিয়ে সব সেই পটি হবে।
সব সময় এদের ভুল ধারণা। এটা কি হয়েছে?
গাদা গাদা এই যা হয়েছে হয়েছে দে। জল গরম হয়ে গেছে, এবার বসবে।
গরম হয়ে গেছে, এই মোমো বসে গেল, এই ঢাকা দিয়ে দিলাম, কোনটা হবে কতক্ষণ?
স্টিমটা বাড়িয়ে দিয়েছিস?
কতক্ষণ?
কতক্ষণ হবে? পনেরো মিনিট?
টু তিন থেকে পাঁচ মিনিট।
তাহলে তিন থেকে পাঁচ মিনিট হবে নাকি তাই বলা।
দেখো
আমাদের এইটুকু থাক।
এই দেখো মোমো রেডি, আর এই যে খাচ্ছে। কেমন আছে ঘন্টু?
ভালো
জেম্মার মোমো কেমন আছে?
ওইখান থেকে রেডি করতে হবে, ওইখান থেকে রেডি করলে হবে।
এই জেম্মার মোমো কেমন হয়েছে?
ভালো।
মনাই কেমন হয়েছে?
ভালো।
খুব টেস্ট।
কটা দিলাম দেখি, বললাম পাঁচ মিনিটের বেশি লাগে না।
হ্যাঁ
ওই একে দিয়েছি, ওইটা ওইটা খাবে।
চলো দেখো মোমো করতে গিয়ে মাথার চুল আমার কোথায় উঠেছে। আর একজনা দেখো শুধু গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে।
ইটিং চ্যালেঞ্জ করবি না? ওখান দিয়ে ছোট ছোট।
তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমাদের মোমো, মানে আমরা খেয়ে
চলে যাবে।
সে হোক, আলাদা করে করবো।
চল চল।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
তিনজন আছে,
ঠাকুমাকে বল চায়ের যে টি টি প্লেটগুলো সেগুলো দুটো দিতে।
আর আমার মুখে এই যে তেল দেখছো না, এই তেল দিয়ে মোমো বানানো হবে।
তিনজন আছে তো, তিনজন আছে।
হ্যাঁ, তিনটে হলে তিনটে, দুটো হলে দুটো।
Tata, good night. এখন দশটা পাঁচ বাজে, গুড নাইট।